Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ভ্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা মতো। তো এখান থেকেই কিন্তু আমার ভ্লগটা আজকে স্টার্ট করছি। তো দেখো ঘুম থেকে উঠেই তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর আমাদের তো কাঁচা বাড়ি, মানে মাটির বাড়ি, তো সেই জন্য কিন্তু আমাদের সমস্তটা লেপে মুছে তারপরে পুজোটা করতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো এক ঝুড়ি ফুল কিন্তু সকাল সকাল তুলে নিয়েছি। তো আজকে কিন্তু বিভিন্ন রকমের ফুল এখানে রয়েছে। তো আমার না এই সকালবেলাতে ফুল তুললে মনটা এত ভালো হয়ে যায়, আর বিভিন্ন রকমের ফুল দেখলে তো মনটা খুশিতে একেবারে ভরেই যায়। মানে ফুল আমি এতটাই ভালোবাসি। তো যাই হোক, ভাবলাম যে পুজোটা করার আগে রান্নাটা কমপ্লিট করে নিই। তো সেই জন্য কিন্তু দেখো ভাত তো বসিয়েছি। ভাত রান্না করে এদিকে দেখো একটা নিরামিষ একটা তরকারি করেছিলাম ডালের বড়ি দিয়ে। তো আর এদিকে দেখো এখানে পেঁয়াজ রসুন সমস্তটা দিয়ে কিন্তু বাটা করেছি। তো এদিকে দেখো প্রথমে কিন্তু পেঁয়াজ রসুন তারপর কাঁচা লঙ্কা কালো জিরে এগুলো ভালো করে ভেজে এখন কিন্তু বাটাটা করে নিচ্ছি। তো যাই হোক, রান্না বান্না এদিকে কমপ্লিট করে মোটামুটি রান্নাঘরটাকে গুছিয়ে তারপর কিন্তু এদিকে চলে গেছিলাম ঠাকুর ঘরে। তো আজকে ভাবলাম যে একটু সকাল সকালে পুজোটা দেওয়া যাক, কারণ হচ্ছে রান্নাবান্না করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তবু আজকে রান্নাবান্নাটা করে নিয়েছি আগে, তারপর কিন্তু খাওয়া দাওয়া হয়নি। ভাবলাম যে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো সেই জন্য কিন্তু এই যে রান্নাবান্নাটা আগে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে এসে দেখি এই ঘরের বিছানাটা এখনও তোলা হয়নি, তো সেই জন্য কিন্তু আমি লেগে পড়েছি কাজে। এখন কিন্তু বিছানাটাকে বেশ ভালো করে তুলে ঝেড়ে ঝুড়ে আর কি পরিষ্কার করে নেব। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে।
তো যাই হোক, এদিকে দেখো ঘরটাকে বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি আর এখন কিন্তু এই যে বেশ ভালো করে ঝাড়ও দিয়ে নিচ্ছিলাম। তো ঝাড় দিয়ে একেবারে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঘরটা তো লেপতেই হবে, তো সেই জন্য কিন্তু এই যে লেপালেপির কাজেও কিন্তু লেগে পড়েছি। তো অনেক দিদি ভাইরাই আছো যারা বলো যে আমার মাটির ঘর নিকানোটা তোমাদের ভীষণই ভালো লাগে, মানে আমার গ্রামের পরিবেশ সবটাই তোমরা খুব পছন্দ করো, অনেক অনেক ভালোবাসা দাও। তোমরা প্রথম থেকেই আমার পাশে রয়েছো, তার জন্য কিন্তু তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এভাবেই কিন্তু আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো যাই হোক, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সাধারণ ঘরের মানুষেরা কিন্তু আমাদের মাটির ঘর হলেও আমরা কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতেই পছন্দ করি। আমরা যতটুকু আছে সেটা নিয়ে কিন্তু অনেক সুখে আছি, অনেক ভালো আছি। তো যাই হোক, এভাবেই ভগবানের আশীর্বাদে যাতে একটু একটু করে এগিয়ে যেতে পারি সেটাই আমি ভগবানের কাছে চাইবো, যাতে আমরাও কিছু করতে পারি জীবনে। তোমাদের ভালোবাসায় কিন্তু স্বপ্ন দেখছি, একটু একটু করে এগিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করছি, আর চেষ্টা করেও যাব, চালিয়েও যাব, থামবো না কোনো জায়গাতেই। তো তোমা তোমরা কিন্তু পাশে থেকো, যেভাবে প্রথম দিন থেকে ছিলে সেভাবে কিন্তু শেষ দিন পর্যন্ত তোমাদেরকে পাশে চাই। তো যাই হোক, এদিকে দেখো ঘর আমি কিন্তু লেপে নিয়েছি। ঘর লেপে কিন্তু টুকটাক কাজকর্ম ছিল সেটাকে কমপ্লিট করে একেবারে স্নান করে নিলাম। স্নান করে ওই মাথাটাকে একটু আঁচড়ে নিয়েছি আর একটু সিঁদুরও কিন্তু দিয়ে নিয়েছি। তারপর এদিকে দেখো ঠাকুরের বাসনগুলোকে বার করে এখন কিন্তু ভালো করে মেজে নেব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সমস্তটাই কিন্তু বার করেছি, ওই ঘর থেকে শুরু করে সমস্তটাই। তো সেগুলো মেজে নিয়েছি, ভালো করে মেজে পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন কিন্তু আমি আসনটাকে সাজিয়ে নেব যা যা লাগবে সমস্তটা দিয়ে। তো আমি কিন্তু পুজো দেওয়াটা একটু স্পিড করে দিয়েছি, কারণ আস্তে আস্তে দিলে তোমাদের বোরিং লাগবে দেখতে, অতটাও ভালো লাগবে না। তো সেই জন্য স্পিড করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধে হয়। তো যাই হোক, তোমরা যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো এই যে ঠাকুরের সিংহাসনটাকেও কিন্তু এখন ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নেব। তো আমি কিন্তু বৃহস্পতিবারের পুজোটা এভাবেই দিয়ে থাকি, এই যে বিভিন্ন রকমের ফুল এনে তারপর কিন্তু পুজোটা দিই। আর বিভিন্ন রকমের ফুল দেখলে আমি জানি না কেন আমার এত ভালো লাগে, ঠাকুরকে যখন সাজিয়ে দিই সিংহাসনটা আমার ভীষণই ভালো লাগে, মনটা অনেকটা শান্তি হয়ে যায়। তো যাই হোক, যতটুকু পারি ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। আর এদিকে দেখো এই যে ঠাকুরের ঘরটাকে বসিয়ে দিলাম, তারপর কিন্তু এখন আমি পুজো দেওয়াটা কমপ্লিট করে নেব।
তো আমার পুজো দেওয়া অনেকটাই হয়ে গেছে, দেখো সুন্দর করে সাজিয়েও নিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আর পুজো দেওয়া কমপ্লিট করে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে দেখো কী কী নিয়ে নিয়েছি, নিরামিষ একটা তরকারি করেছিলাম সেটাও নিয়ে নিয়েছি, টমেটো পোড়া নিয়েছি, আর হচ্ছে রসুন দিয়ে বাটা করেছিলাম সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপর কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো, গুড নাইট।